হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে এখন ঈদ যাত্রা আমার শুরু হলো। আমার গন্তব্য হচ্ছে যশোর। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি যশোরে পৌঁছি। রেল স্টেশন কমলাপুর। কত? দেড়শো টাকা। আচ্ছা, ফাঁকা ঢাকা শহর, নাম্বার গেট অনেকটাই ফাঁকা। আমার ঢাকা শহরতে ফাঁকা, তা আপনাদের এখন এই যে ইয়ে তো হচ্ছে না, ভাড়াটা তো তেমন হচ্ছে না,
জি। না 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 না,
তাহলে কেমনে কি বাড়ি বাড়ি যান নাই কেন?
বাড়ি আর যাই নাই, বাড়িতে সব ফ্যামিলি আমার এখানে।
ও এখানে?
জি।
দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি ফরিদপুর।
ও ফরিদপুর। ফরিদপুর তো বেশি দূরে না,
না, এই তো দুই ঘন্টা লাগে যেতে বাস।
দুই ঘন্টা লাগে। আমার কোন হাটটা কিনলেন? কোন হাট?
এ বাবা, কোন হাটে থেকে?
কোন হাটটা কিনছেন? এক এগারো তো বুঝছি, কিন্তু কোন হাট থেকে কিনলেন?
না, কোন হাটের থেকে আনছে? গাবতলির থেকে। গাবতলির থেকে।
গাবতলী থেকে। ও ও ইয়ে হাটের জন্য কত দিতে হয়েছে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, সুন্দর আছে গরুটা, সুন্দর আছে।
না, গরু সুন্দর
হ্যাঁ, খুবই। ঢাকা শহর যদি সবসময় এরকম ফাঁকা থাকতো কেমন লাগতো মামা?
ভালো চালাই, ব্রেক ব্রেক কোথাও সিঙ্গেল নাই, ব্রেক নাই,
হ্যাঁ,
একবারে ফাঁকা রাস্তা।
সেটাই। কয়টায় উঠেছেন সকালে?
আটটায়
আটটায়। কেমন?
কামাই করছে, এই পর্যন্ত কাম করলাম দুশো টাকা, আর আপনি দেবেন দেড়শো। আর
ও দুইশো টাকা। তাহলে তো ঈদের সময় ভাড়ার অবস্থা খারাপ।
হ্যাঁ জি, মানুষ যা
ও কালকে ভালো ভাড়া হয়েছে।
হ্যাঁ বৃহস্পতিবার অফিস করছে, বিকালবেলায় সন্ধ্যা থেকে রাত্রে চলে গেছে।
হ্যাঁ,
আর যা আছে এখানে আজকে ভিতরে আবার যাইব।
এবার গরুর দাম কেমন মামা?
গরুর দাম মোটামুটি ভালোই গিয়ে যেতেছে এবার।
ভালোই না?
জি।
অন্যান্য বছরের তুলনায় কি দাম কমছে?
না, অনেক তুলনায় বলতে গেলে এবার গরুর দাম সেরকম বাড়তি, কিন্তু কম না আমার হিসেবে যেটা বলা।
আর ছাগল?
ছাগল তো এই যে চলতেছে মোটামুটি ভালোই।
ঐতিহ্যবাহী বাংলাদেশের জাতীয় মসজিদ দেখছি না, মানুষ বাড়ি যাচ্ছে। তেমন ভিড় আমার কাছে পরিলক্ষিত হচ্ছে। টিকিট কাউন্টার, সুদীর্ঘ লাইন, স্টেশনে ঢোকার সুদীর্ঘ লাইন দেখা যাচ্ছে। যশোর বেনাপোলগামী রূপসী বাংলা ট্রেন, এই ট্রেনেই আমি যাব। আমার সিট করব যাচ্ছি। ভিতরে যথেষ্ট ভিড়।
এই ভিতরে চিজ পিস পাওয়া যাবে। নেবে দেখি।
বন্ধুরা, ট্রেনে উঠে পড়লাম।
খুলনা খুলনা পর্যন্ত।